এক নম্বর বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের আজকে এই যে সোশ্যাল মিডিয়া টিম আজকে এখানে শুভ উদ্বোধন হতে চলেছে, এই যে পার্টি অফিস, কি বলবেন দাদা?
দেখুন, এটা একটা খুবই সাধু উদ্যোগ বলে আমি মনে করি। ইন্ডিয়া ওয়ান্স মমতাদি সোশ্যাল মিডিয়া কমিউনিটির এখানে খড়দাতে আজকে নতুন অফিস ইনগ্রেটেড হচ্ছে। অফিসটি আগেই ছিল, এটা এখন এখানে সোশ্যাল মিডিয়ার ছেলেমেয়েরা প্রশিক্ষণ পাবে এবং আগামী যেই ছাব্বিশের লড়াই, সেখানে সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্ম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। সেখানে এই অফিসটিতে সারা উত্তর চব্বিশ পরগনার ছেলেমেয়েরা তারা তৃণমূল কংগ্রেসের প্রচার যে অভিযান, সেখানে তারা প্রশিক্ষণ পাবে এবং কাজকর্ম করার সুযোগ পাবে। এখানে সবাই যোগাযোগ করে তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত হতে পারবে, পার্টির কাজের সাথে। তো এটা একটা অত্যন্ত ভালো উদ্যোগ আমি মনে করি এবং এটার জন্য যারা যারা উদ্যোগ নিয়েছেন তাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং এটা আজকে একটা শুরু হলো, আমি মনে করি আগামী এক বছর আমরা এই পুরো কাজটা এগিয়ে নিয়ে যাব এবং বিজেপি যেই ভুলভাল প্রচার করে যাচ্ছে সেটা তাদের সারা বছর ধরেই তারা করে যায়, তার এগেনস্টে আমরা একটা প্রপার ক্যাম্পেন আমরা লঞ্চ করতে পারবো। বিজেপিরটা তো পুরো পেড একটা সেল, সেই জায়গায় আমরা
আপনি এরকম কথা কেন বলছেন যে বিজেপির সেলটা পেড সেল, এরকম কেন বললেন?
না, আমরা তো জানি তারা দু টাকা চার টাকা করে পায় নিয়ে তারা প্রচার যে করে যায় সেটা আমরা সবাই জানি, কিন্তু তৃণমূল কংগ্রেসের আমাদের সেই জিনিসটা নেই। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যা প্রচার করি সেটা মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে করি, অভিষেক ব্যানার্জির দিকে তাকিয়ে করি। দলের প্রচার আমরা মানে নিঃস্বার্থভাবে করি এবং সেই জন্যই আমাদের এখানে একটা প্রশিক্ষণ সমস্ত কর্মী সমর্থকদের হবে, সেটার জন্য আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন থাকবে এবং যা যা সাহায্য লাগবে আমার তরফ থেকে যা যা করা সম্ভব হবে সেটা আমি সবসময় করব।
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি কিন্তু যাচ্ছেন বক্তব্য রাখতে, এবং সেটা নিয়ে কিন্তু বিরোধীরা কটাক্ষ করতে ছাড়ছে না, যেখানে পৃথিবীর ইতিহাসে এটা একেবারে নজির সৃষ্টি করেছে যে বাঙালি মুখ্যমন্ত্রী তিনি যাচ্ছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, কি বলবেন?
শুধু বাঙালি মুখ্যমন্ত্রী বলে না, তিনি ভারতবর্ষের একমাত্র, মানে ইতিহাসে আমাদের স্বাধীনতার পর থেকে যা ইতিহাস আছে, মমতা ব্যানার্জি প্রথম মুখ্যমন্ত্রী এবং হয়তো প্রথম ভারতীয় একজন নেতৃত্ব যিনি অক্সফোর্ডের একটি কলেজে তিনি বক্তৃতা রাখবেন। তার জন্য অক্সফোর্ডের তরফ থেকে তার প্রভিসি মমতা ব্যানার্জিকে ইতিমধ্যেই ইন পার্সন ইনভাইট করে গেছিলেন এবং সেই আমন্ত্রণ রক্ষা করতে তিনি যাচ্ছেন। সেখানে বিভিন্ন বিজনেস মিটিংও তার আছে। এটা নিয়ে যারা বিরোধীরা কটাক্ষ করছে, দেখুন তাহলে তো আমাকে বলতে হবে তাদের নেতা নেত্রীদের শিক্ষা দীক্ষা নিয়ে আমি কথা বলবো না, সেটা আমার রুচিতে নেই, কিন্তু তাদের তরফ থেকে কেউ যায়নি বলে তারা যদি হিংসায় হিংসার বশবর্তী হয়ে তারা যদি মমতা ব্যানার্জিকে ছোট করেন, এটা মমতা ব্যানার্জিকে তারা ছোট করছেন না, তারা বাংলাকে ছোট করছেন, ভারতবর্ষকে ছোট করছেন, কারণ তিনি ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী হিসেবে আজকে বিদেশে দেশকে এবং রাজ্যকে রিপ্রেজেন্ট করছেন।
গতকালও দিলীপ ঘোষ একটি মহিলাকে, মানে পশ্চিমবঙ্গের একটি মহিলাকে যদিও তিনি তৃণমূলের একজন কর্মী, তাকে কিন্তু বাজে ভাষা বলেছেন, এ বিষয়ে কি বলবেন?
এটাকে আপনি বাজে ভাষা বলে জিনিসটাকে ছোট করে ইয়ে করবেন না। গলায় পা তুলে দেবো, পিঠে পা তুলে দেবো, গলা টিপে দেবো, এইগুলো একটা মহিলাকে বলা, এটা আমি জানি না, তিনি তো এখন কোনো পদেই নেই। আমি তো বুঝতে পারছি না প্রশাসন কি করছে। দিলীপ ঘোষের এগেনস্টে এখনো কেন অ্যাকশন হচ্ছে না সেটা আমি ভেবে অবাক হচ্ছি। তার এগেনস্টে কেন এফআইআর হচ্ছে না? আমার তো মনে হয় রাজ্যের প্রত্যেকটি পুলিশ থানায় ওনার নামে মানে মহিলাদের বেরিয়ে এসে তার এগেনস্টে এফআইআর করা উচিত। উনি যে ভাষা প্রয়োগ করেছেন এটা ভাবা যায়? এরকম একটা অর্বাচীন যেভাবে তিনি কথা বলেছেন, এরকম নারী বিদ্বেষ আমরা তো মনে হয় না আর কোনো পলিটিক্যাল পার্টির কোনো নেতার থেকে আমরা এই জিনিস শুনেছি। ভাবতে লজ্জা লাগছে যে তিনি একজন সেখানকার প্রাক্তন সাংসদ, নির্লজ্জের মতো গেছেন, গিয়ে এমপি ল্যাডের টাকা, সরকারি টাকা, সেটাকে বলছে এটা আমার বাপের টাকা। মহিলাকে বলছে তোর বাপ তুলে কথা বলবো, তোর চোদ্দ পুরুষ তুলে কথা বলবো। এটা একটা ভাষা, এটা একজন পলিটিক্যাল লিডারের ভাষা। তো মানে এদের কোনো লজ্জা শরম নেই। আমার মনে হয় বাংলার মানুষ, বাংলার মা বোনেরা তারা মানে সঠিক সময় তাদের সঠিক উত্তর দেবে। কিন্তু একই সাথে আমার মনে হয় লিগ্যাল অ্যাকশনও তার এগেনস্টে হওয়া উচিত।
দাদা, আমার শেষ প্রশ্ন, কয়েকদিন আগে ফেসবুক লাইভে দেবাংশু বলেছে যে দু হাজার উনিশে সে বলেছিল খেলা হবে, এবার দেবাংশু দু হাজার ছাব্বিশে বলছে আবারও খেলা হবে, কি বলবেন?
এটা শুধু দেবাংশু বলেনি, আমাদের মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে আমাদের কলকাতার যে নেতাজি ইন্ডোরের অডিটোরিয়ামে তিনি বলেছেন আবার খেলা হবে, এবং খেলা হবে। বিজেপির এখন লড়াই হচ্ছে তিরিশটা আসন ধরে রাখা, যাতে তাদের লিডার অফ অপোজিশনটুকু থাকে। আর তৃণমূল কংগ্রেসের লড়াই হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, কেন্দ্রীয় বঞ্চনার এগেনস্টে ফাইট করা, এবং মানুষ আশীর্বাদ স্বরূপ তাকে সিট দেবে। কত সিট দেবে আমরা কিছু বলছি না, সেটা দুশো পনেরো হতে পারে, সেটা দুশো পঞ্চাশও হতে পারে, কিন্তু বিজেপি লড়াইটা হচ্ছে তিরিশটা আসন ধরে রাখা। এবং সেটাই মানে তারা দেখছেন না, শুভেন্দু অধিকারী কখনো বলছে দুশোটা পাবো, কখনো বলছে একশো আশিটা পাবো, কখনো বলছে একশো পঞ্চাশটা পাবো। এই হচ্ছে তাদের কথা। আস্তে আস্তে বলবে যে তিরিশটা ভাই পেতে হবে, দয়া করে তিরিশটা দিন, নাহলে তার বিরোধী দলনেতা থাকা যাবে না। তিনি বলেছিলেন যে কি বলে আমাদের ভবানীপুরে দাঁড়াবেন, এখন বলছে ভবানীপুরে দাঁড়াবো না, কারণ জানো তো ভবানীপুরে তার লোডশেডিং করে জিততে পারবে না। এই হচ্ছে বিজেপির অবস্থা। বিজেপিকে নিয়ে যত কম আলোচনা করা যায় তত ভালো। বাংলার মানুষ জানে তাদেরকে কে পরিষেবা দিচ্ছে এবং বাংলার মানুষ তাদেরকেই আশীর্বাদ করবে।
দাদা, বিলকান্দা গ্রাম পঞ্চায়েত ওয়ান আজকে মিডিয়া টিম গঠন করা হলো, কিরকম অনুভূতি?
আহ ধন্যবাদ আপনাদের চ্যানেলকে। অনুভূতি মানে হচ্ছে এটা বিলকান্দা ওয়ান গ্রাম পঞ্চায়েতের নয়, বলবো খড়দা বিধানসভার অ্যাসেম্বলির এটা একটা সোশ্যাল মিডিয়া অফিস। এখানে আমাদের অফিস উদ্বোধন, না তার নাম তৃণোদয় ভবন, সেটা সেন্ট্রালি দেওয়া হয়েছে, কারণ এখানে কোনো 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 লোকাল নেতৃত্বদের কোনো প্রশ্ন নেই। এখানে যেভাবে লোকাল নেতৃত্বরা কোনোভাবে কন্ট্রোল করার কোনো বিষয় নেই। এটা সেন্ট্রালি সিলেকশন হওয়া এবং তৃণোদয় ভবনের নামটা সেন্ট্রালি সিলেকশন হয়েছে এবং সেটা খড়দা
দাদা, তৃণ তৃণোদয় ভবনের নাম নামটা মানেটা যদি একটু বুঝিয়ে দেন।
তৃণের উদয়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে তৃণ, সেই তৃণের উদয় হওয়া সেটাই তৃণোদয়। অর্থাৎ এখান থেকে আরো আমরা যেমন যেমন এখানে আমাদের এদিকে তৃণোদয় ভবন উদ্বোধনের সঙ্গে সঙ্গে আমরা কিছু খাতা পেন দেওয়ার ব্যবস্থা করেছি। অর্থাৎ আগামী দিনের ভবিষ্যৎকে উদয় করবার জন্য যে যে পরিকল্পনা, সেটাই হচ্ছে তৃণোদয় ভবন থেকেই সেটা শুরু হলো আমাদের।
কিন্তু দাদা, বিরোধীরা তো বলছে চোরেদের সরকার, কি বলবেন?
বিরোধীরা কি বললো, চোরেদের সরকার। বিরোধীদের যে চোর গেলে সেইগুলো তো সব তো ওয়াশিং মেশিনে যাওয়ার জন্য সব তো বিজেপিতে জয়েন করেছেন। আমরা তো আর নতুন করে নাম বলার তো কোনো কারণ নেই এখানে, উদ্দেশ্য আমার নয়, আর কাউকে মেলাইন করার উদ্দেশ্য নয়। যারা দল এবং দলীয় নেতৃত্বদের মেলাইন করবার জন্য সর্বতোভাবে প্রচেষ্টা করেন তাদের সম্বন্ধে কথা বলার কোনো স্কোপও নেই, কথা বলার কোনো রুচি নেই। তাই এখানে ক্ষেত্রে তারা এই সরকার সম্বন্ধে যত তারা আর কি বলার আছে, তাদের তো না আছে উন্নয়ন, না আছে মানুষের পাশে দাঁড়ানো, শুধু ভোটের সময় কয়েকজনকে দেখতে পাওয়া যায়। তারপরে আর আমাদের তিনশো পঁয়ষট্টি দিন কর্মীরা রাস্তা ঘাটে দেখতে পাবেন এবং তারা সমস্ত দলীয় কার্যালয় থেকে মানুষের পাশে দাঁড়িয়ে তারা কাজ করে। সুতরাং এখানে তারা যতই কিছু প্রচার করুক না কেন, তাহলে এত আপামর লক্ষ লক্ষ মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে রাস্তায় পথে নামতো না।
দাদা, আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিদেশে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গেলেন, এটা কিন্তু আমাদের বাঙালির জন্য একটা গর্ব, কি বলবেন?
সত্যিকারই বাঙালির জন্য গর্ব, বাঙালির জন্য গর্ব একটা মহিলা হিসাবে মুখ্যমন্ত্রী, এবং শুধু তাই নয়, একটা বাঙালি মুখ্যমন্ত্রী। সেখানে পশ্চিমবঙ্গ থেকে যারা প্রথিতযশা ব্যক্তিরা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আগে যারা বক্তব্য রেখেছেন বা বিভিন্ন রকম সেমিনার করেছেন, সেমিনার অংশগ্রহণ করেছেন, সেখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এখানে ডাক পেয়েছেন, এইখানে সেখানে আমাদের অত্যন্ত গর্বের, আনন্দের এবং আমাদের সত্যিকারের প্রত্যেকটা লক্ষ লক্ষ কোটি কোটি তৃণমূল কংগ্রেসের বুক আজকে গর্বে ভরে উঠেছে যে আমাদের দলীয় নেত্রী ওখানে বক্তব্য রাখবেন, দলের কথা বলবেন, মা মাটি মা মাটি মানুষের কথা বলবেন, সাধারণ মানুষের কথা বলবেন। এটার জন্য আমাদের আনন্দ।
দাদা, শেষ প্রশ্ন, মমতা ব্যানার্জি আজকে বিদেশ যাওয়ার পথে এয়ারপোর্টে তিনি কিন্তু বাংলার হস্তশিল্প নিয়ে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই দোকানগুলি ভিজিট করেন এবং সেই দোকানে এবং তিনি প্রশংসা করেন এবং এখানে মমতা ব্যানার্জিকে দেখার জন্য অগণিত মানুষের ভিড় কিন্তু উপচে পড়েছিল, কি বলবেন?
মমতা ব্যানার্জি একটা হচ্ছে ক্রেজ, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা কেস, তার তখন আসার আগে থেকেই মানুষের ঢল নামে, আসলে পরে তো সেটা কোনো কথাই নেই। এক্ষেত্রে কিন্তু এয়ারপোর্টে যাওয়ার সময় মানুষ অপেক্ষা করবে, এটাই খুব স্বাভাবিক, আমরা এটাই দেখে আসছি এবং আগামী দিনে এটা আরো এই ক্রেজটা বাড়বে, কারণ সব মানুষ চায় যে এইরকম একজন নেত্রী, জননেত্রী, যেটা মা মাটি মানুষ ছাড়া কিছু বোঝেন না, মানুষের দুঃখ দুর্দশা যে পাশে থাকে, কাছে থাকেন, সেই সরকারকে, সেই দলীয় নেত্রীকে সবাই চাইবেন। আর এক্ষেত্রে এয়ারপোর্টে ভিড় হবে এটা স্বাভাবিক। আর সাথে সাথে যে দোকান ভিজিট করার বিষয়টি, এটা আপনারা জানেন, এটা বুলডোজার নীতি কিন্তু তৃণমূল কংগ্রেস করে না। পশ্চিমবঙ্গ সরকারে এই ক বছরে তৃণমূল সরকারে কিন্তু কোনোদিন বুলডোজার নীতি দেখেনি, যেটা আগে দেখেছে, বা ইউপি গভর্নমেন্ট থেকে শুরু করে অন্যান্য গুজরাটে কিন্তু এখানে বুলডোজার গভর্নমেন্ট দেখছে। সেক্ষেত্রে কিন্তু যত রকম ক্ষেত্রে বিপদ এসছে, সাধারণ মানুষের যত রকম বিপদ এসছে, দোকান ভাঙচুর, বস্তি বস্তি উৎখাত, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুক দিয়ে সেটা রক্ষা করেছেন। সেক্ষেত্রে আমাদের বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসাবে বিশ্বাস, সকল বিশ্বাস, সকল কর্মীরা বিশ্বাস করেন, যখন আমাদের মমতাময়ী মা, যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেক্ষেত্রে যখন দোকানগুলো ভিজিট করেছেন, তার মানে তার উন্নতি গল্পের জন্য, উন্নতির জন্য রাস্তা খোঁজার জন্যই করেছেন। এবং আমরা আশাবাদী যে এই খবরটা পাওয়ার পরে আমরা এই পরের খবরটার জন্য অপেক্ষা করছি যে কবে এই উন্নয়নের খবর বা উন্নতির খবরটা আমরা পাবো।
ধন্যবাদ।
খড়দা বিলকান্দা গ্রাম পঞ্চায়েত বিলকান্দা ওয়ান মিডিয়া টিমের সোশ্যাল মিডিয়া টিম আজকে গঠন করা হলো, কি বলবেন?
না দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, গত সাতাশে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে যে অনুষ্ঠানটা করেছিলেন, কর্মী সম্মেলন, সেখানে বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস করো মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে হবে। কারণ বর্তমান যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। আমাদের যারা বিরোধী রাজনৈতিক টিম আছে তারা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি, আমাদের থেকে অনেক বেশি অ্যাক্টিভ। বিজেপি বিভিন্ন ধরনের মানে যেগুলো মিথ্যা অপবাদ যেগুলো ছড়ায় সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ঠিক করলেন যে ওই সোশ্যাল মিডিয়া বিজেপি যে বিরোধী দলগুলো আছে তারা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নামে যে তৃণমূল কংগ্রেসের নামে যে অপপ্রচারটা করছে তার পাল্টা আমাদেরকে বলতে হবে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত এই I W M India wants মমতাদি, মানে সারা ভারতবর্ষের মানুষ আপনারা দেখেছেন বিভিন্ন রকমভাবে বিভিন্ন রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়গান চলছে, যে সারা দেশের বিভিন্ন রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কিন্তু প্রত্যেকেই চেনে। আমি কিছুদিন আগে একটা মিটিংয়ে গেছিলাম, সেখানে একজন ইয়ে বলছিলেন, এমপি বলছিলেন, যিনি আমি তৃণমূল কংগ্রেসের একজন যে সাংসদ, এটা ভেবে আমি গর্বিত। কারণ ভারত যখন সংসদে যাই, অন্যান্য সংসদরা, অন্যান্য স্টেটের সংসদরা যখন জিজ্ঞাসা করে তুমি কোন দলের, আমি যখন বলি যে আমি তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, তখন আমাকে পিঠ চাপড়ে বলে বলেন যে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় একজন নেত্রী, যিনি ভারতবর্ষে যদি বিজেপির বিরুদ্ধে কেউ একজন থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমরা তার আদর্শে আমরাও দীক্ষিত হয়ে আজকে আমরা তারই নির্দেশিত যে I W M বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হওয়ার জন্য একটা অফিস আমরা এখানে উদ্বোধন করলাম। এই খড়দা বিধানসভা কেন্দ্রের প্রথম অফিস খড়দা বিধানসভা কেন্দ্রে আমরা আজকে সেই অফিসটার উদ্বোধন করলাম। নাম দিলাম তৃণোদয় ভবন, অর্থাৎ তৃণমূল থেকেই আমরা তৃণোদয় ভবনের নাম আমরা এই অফিসটার নামকরণ করলাম।
ধন্যবাদ।
Thank you.
Trinamool কংগ্রেসের সোশ্যাল মিডিয়া।
বিভিন্ন উন্নয়নের সঙ্গে যুক্ত এখানে মল্লিক মহাশয় এখানে উপস্থিত, আমি সবার নাম বলতে পারছি না, তবে সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলছি।
আমরা মূল মিডিয়া যখন আমাদের সমস্ত ব্যাপার কভার করে না, এবং কিছু মিডিয়া তৃণমূল কংগ্রেসের সব সময় নেগেটিভ দিকটা প্রচার করছে, পজিটিভ দিকটা প্রচার করছে না।
আমাদের সভাপতি মহাশয় বিস্তারিত ব্যাখ্যা দিয়ে গেছে যে মিডিয়ার কেন প্রয়োজন।
আজকে সোশ্যাল মিডিয়ার খুব প্রয়োজন যে পজিটিভ দিকগুলো তুলে ধরার জন্য, এবং ছোট ছোট মিডিয়া আছে যারা আমাদের দলের কথা, আমাদের ডেভেলপমেন্টের কথা, দলের শ্রীবৃদ্ধির কথা এবং দলের পজিটিভ দিকগুলো তুলে ধরে, নিশ্চয়ই নেগেটিভ দিক তুলে ধরবে, কিন্তু তার মানে এই না কোনো পজিটিভ দিকই থাকবে না।
বর্তমান একটা এমন একটা পরিস্থিতি ভারতবর্ষে চলছে, বিজেপি সরকার মিডিয়াগুলোকে ভাড়া দিয়ে, পয়সা দিয়ে তারা কিনে নিচ্ছে এবং তাদের উপর নোটিশন জারি করছে যে বিজেপির কথা ছাড়া বিরোধীদের কোনো কথা তোমরা তুলে ধরবে না বা মানুষের কাছে যাতে বার্তাটি পৌঁছায় যে বিজেপি হচ্ছে আমরা দেশের প্রধান দল, কিন্তু না, একথা প্রমাণ করেছে সাধারণ জনগণ।
একটা সরকার দেশ স্বাধীন হওয়ার পরে যে ধরনের ডেভেলপ করেছে, আজকে সবাই কিন্তু উৎসাহিত যে এত ভালো কাজ করা যায়, এত ভালো কাজ করতে পারে মানুষ। বলুন তো, লাগাতার প্রায় চার বছর ধরে একটা রেশন ব্যবস্থাটাকে ফ্রি করে দিয়ে, এটা কম ব্যাপার নাকি? কিন্তু সেই প্রচারের যে প্রয়োজন আছে, সেই প্রচারটা কিন্তু মূল মিডিয়ার মাধ্যম দিয়ে হচ্ছে না।
পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে আজও খুব গর্ব সহিত মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে গ্রামে গ্রামে মানুষের পরিষেবা দেওয়া এবং এমন কতগুলো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যার মডেল আজকে সমস্ত ভারতবর্ষে এই মডেলকে নকল করছে।
আর কে এস ওয়ান, আর কে এস টু, এটা কি? এই যে খাদ্য সুরক্ষার মধ্যে নিয়ে আসা হয়েছে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট যখন রেশন কার্ড বাদ দেয়, অর্থাৎ মানুষকে রেশন কার্ড থেকে বাদ দেওয়া হয়েছে, সেখানে রাজ্য সরকার দুটি কার্ড এখানে দিয়েছে, আর কে এস ওয়ান আর কে এস টু, যার মাধ্যম দিয়ে এই রেশনিং ব্যবস্থাটা কিন্তু রাজ্য সরকার চালাচ্ছে। কিন্তু সেই কথাটা কিন্তু আমরা মূল মিডিয়ার মাধ্যম দিয়ে সেটা দেখতে পাই না।
কন্যাশ্রী, কন্যাশ্রী কে করেছে?
যেখানে মমতা ব্যানার্জি কন্যাশ্রী প্রকল্প বিশ্বের দরবারে একটা আলোড়ন তৈরি করেছে, কি বলবেন?
পশ্চিমবাংলার একজন মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা বিশ্বের দরবারে একটা ইতিহাস সৃষ্টি করে প্রথম পুরস্কার হয়েছে।
কন্যাশ্রী বিশ্বের দরবারে কেন এত প্রয়োজনীয়তা সে বিশ্বের মানুষজনই জানে। যে মহিলাদের আমরা বারবার করে আমরা শুনতাম, একটা অভিশাপ ছিল যে পুরুষ শাসিত সমাজে মহিলারা সব থেকে বঞ্চিত, নিপীড়িত।
দুশো এগারোটি দুটো স্টেটকে প্রকল্পের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এই কন্যাশ্রী।
তো সেখানে দাঁড়িয়ে আজকের মহিলাদের জন্য একটা মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষে, অঙ্গরাজ্যের, সেখানে একজন যে ভেবেছে, এই ভাবনাটাকে সারা পৃথিবীর মানুষজন আজকে তার কুর্নিশ জানাচ্ছে।
এই প্রকল্পগুলো অন্য কোনো রাজ্যে আপনি পাবেন না। সেই প্রকল্পগুলো নকল করে কেন্দ্র সরকার বলছে বেটি পড়াও বেটি বাঁচাও, পয়সা বেটি পড়াও বেটি বাঁচাও, এই অঞ্চলের মা বোনেরা পেয়েছেন, ছাত্র ছাত্রীরা পেয়েছেন।
শুধু তাই জন্যে না, আরো দেখবেন স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীর মাধ্যম দিয়ে মানুষের যে স্বাস্থ্যের কথা ভেবেছে, আজকের এটা তো একটা
এটা আপনার ব্যর্থ জিনিস।
বিপ্লব ঘটে গেছে। সেই বিপ্লবটাকে যে প্রচার করার প্রয়োজন আছে, সেই প্রচারেরই একটা অঙ্গ দিক হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া।
আমরা দাঁড়িয়ে বলতে পারি গর্বের সহিত যে এই অঞ্চলে ঘরে ঘরে সবুজ সাথী প্রকল্প রয়েছে।
সেই সোশ্যাল মিডিয়ার প্রয়োজন আছে যে আমাদের উন্নয়ন যে ধরনের আজকের অ্যাক্টিভিটিস গভর্নমেন্ট করছে, সেই অ্যাক্টিভিটিস যদি তুলে না ধরা হয়, তাহলে কিন্তু বিরোধীরা যেভাবে ভুল বোঝাচ্ছে মানুষকে, সেই ভুল বুঝিয়ে, দেখুন মানুষ তো সবসময় খবর নিয়ে বসে থাকে না, কিন্তু একটা খবর যদি মিথ্যা খবর চালিয়ে দেওয়া হয়, বারবার খবরটাকে কিন্তু সেই মিথ্যা খবরটাই সত্যি বলে ধরে নেয়, যে যার ফলশ্রুতি আমরা দু হাজার উনিশ সালে আমরা লক্ষ্য করেছি।
আমরা গর্ব করে বলতে পারি তৃণমূল সরকারের অবদান ঘরে ঘরে রয়েছে কন্যাশ্রী। আমরা গর্ব করে বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় যারা আশীর্বাদ ঘরে ঘরে পৌঁছে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার, যেটা ছিল পাঁচশো টাকা, সেটা এখন হাজার টাকা হয়েছে। আগামীতে এটা দু হাজার টাকা হবে। কারণ মমতা জানে যে মা বোনদের হাতে একটা পয়সার প্রয়োজন।
তাই জন্য আমাদের দলের পক্ষ থেকে এই যে মিডিয়া সেলটাকে করা হয়েছে এবং বারবার করে মিডিয়া সেলটাকে আমরা অ্যাক্টিভ করার চেষ্টা করছে, সেই অ্যাক্টিভ করার একটা আজকের প্রয়াস সেটাকে বাস্তবায়িত করেছে এই বলদেব মণ্ডল বাবুরা যারা রয়েছেন, একটা শিক্ষিত মানুষ, যে শিক্ষিত মানুষের প্রয়োজন আছে এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, তাদের থেকে আমরা তো অনেক কিছু জানতে চাইবো, বুঝতে চাইবো, বা মানুষ অনেক কিছু পাবে।
কারণ আজকে দরিদ্র সীমার নিচে যে অবস্থায় পশ্চিমবাংলাকে রেখে গেছিল, আজকে আপনারা দাঁড়িয়ে দেখেছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আজকে খাদ্য সাথী প্রকল্পটি চালাতে আজকে আপনার বাড়িতেও ফিরতে চায় না। পশ্চিমবঙ্গের মানুষ না খেয়ে দিন কাটায় না।
কারণ হচ্ছে মানুষকে নিয়ে এই সমাজ, এই সমাজে যদি মানুষের যদি কিছু ভালো কাজ না করা হয়, তাহলে কিন্তু আমরা যে জন্মেছি, আমরা যে পৃথিবীতে এসেছি, আমাদের কিন্তু অনেক কিছু অসমাপ্ত থেকে যাবে।
এই সমস্ত প্রকল্পগুলো আজকে সৃষ্টি করে দিয়েছে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই প্রচারটি আমাদের সত্যি খুব ঘাটতি।
এটাই কিন্তু আজকের সমাপ্তির দিকে এবং মানুষের ভালোর ভাবনা আজকের এই যে আলোর দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই প্রয়াস কিন্তু বলদেব বাবুরা যেটা নিয়েছে, এটা খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি একটা সাধুবাদ জানাচ্ছি।
আমরা প্রচারটা মানুষের কাছে তুলে ধরতে পারিনি। সেই দরকার এই মিডিয়া, এই মিডিয়ার মাধ্যমে আমাদের সরকারের বিরুদ্ধে যে সমস্ত মিডিয়া
দাদা, শেষ প্রশ্ন, দলমত নির্বিশেষে একজন মহিলা কিন্তু একজন মা, আর সেই মহিলাকেই, সেই মাকেই কিন্তু কালকে দিলীপ ঘোষ রাস্তায় যথেষ্ট অপমান করেছেন, কি বলবেন?
কথা এবং বিরুদ্ধে কথা বলবে, ছাত্রছাত্রীরা সকল জনগণ
দেখুন, ওদের কৃষ্টি কালচারে যতটুকু আছে সেটা তো ওরা করবে, আর ওরা এটা করার দরুনই বাংলার মানুষ আজকে ওদেরকে আস্থা করে ছুটে ফেলে দিচ্ছে। আপনারা লক্ষ্য করবেন যে আজকের সাম্প্রদায়িক কথা শুধু হিন্দু মুসলমান হচ্ছে এজেন্ডা একটাই, যে দু হাজার চোদ্দ সাল থেকে এখনো পর্যন্ত আপনারা পজিটিভ একটা বলুন তো কর্মসূচি আছে যাতে করে সাধারণ মানুষের যে একটু মাথার উপর ছাদ চাই, একটু অন্ন চাই, বস্ত্র চাই, বাসস্থান চাই, শিক্ষা চাই, এই কথার মধ্যে কোনো ডেভেলপমেন্ট, এই পাঁচটা যে সাবজেক্ট আছে এই পাঁচটা সাবজেক্টের কোনো ভালো দিক একবারও এটা তুলে ধরতে পেরেছে? পারেনি। এই জন্য পারেনি, তাদের একটাই হচ্ছে এজেন্ডা, সেটা হচ্ছে হিন্দু আর মুসলমান। এটা হচ্ছে এজেন্ডা। এটা করে যে হিন্দু মুসলমান করে যতক্ষণ সরকারে বা ক্ষমতায় টিকে থাকা যায়, এটাই হচ্ছে পলিসি, এর বাইরে আর কিছু নেই। আর দিলীপ বাবুদের যেটা কালচার ওটা তো তুলে ধরবেন। এখন দিলীপ বাবুরে মনে হয় পেছনে ফেলে শুভেন্দু বাবু মনে হয় এগিয়ে যাচ্ছে। এই শুভেন্দু বাবু তো আরো আরো এমন এমন ভাষা প্রয়োগ করছে, এই সংসদীয় গণতন্ত্রে সেসব ভাষা প্রয়োগ করা যায় কি না যায় সেটা কিন্তু সন্দেহ আছে। ধন্যবাদ।
দাদা, শেষ প্রশ্ন একটা, তাহলে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেল, কি বলবেন?
অনেক আগে আমাদের দল বাজিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আমাদের দল তো সারা বছর মানুষের পাশে থাকে, আর আমাদের নতুন করে দামামা বাজাতে হয় না। আমরা আমরা আমাদের কাজটাকে একটু আগিয়ে নিয়ে যাবো। অর্থাৎ ইলেকশন আসবে, ক্যান্ডিডেট দেখবেন সব ঠিক হয়ে আছে, ক্যান্ডিডেট কে আছে নাম লেখা আছে। আর আমাদের ডেভেলপমেন্টের কথা মানুষকে বেশি বলতে লাগবে না, মানুষ তো পেয়েছে। মানুষ যখন পেয়েছে আর তখন মানুষ কিন্তু তার যা করণীয় নিশ্চয়ই সেটা করবে। আমরা এই দিক দিয়ে খুব কনফিডেন্স, মানুষের উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ভরসা আছে।